ব্রতের থেকে শ্রেষ্ঠ ব্রত হলো একাদশী ব্রত, নারায়ণের শ্রেষ্ঠ ব্রত। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতটি যোগিনী একাদশী নামে প্রসিদ্ধ, যা এই বছর মঙ্গলবার দোসরা জুলাই দু হাজার চব্বিশে পড়েছে। অষ্টআশি ব্রাহ্মণকে ভোজন করলে যে ফল প্রদান করে, এই ব্রত করলে সেই সমফল দেয়। রোগ ব্যাধি ও স্বাস্থ্য সমস্যা দূর করে এই যোগিনী একাদশীর ব্রত। একাদশীতে প্রথম ও প্রধান কাজ হলো শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে নিজেকে সমর্পণ করা, তার পূজা করা, নাম জপ করা। এই দিন অবশ্যই শ্রী বিষ্ণুকে তুলসী পাতা নিবেদন করবেন। শ্রী হরিকে ফল দেবেন, আম, কলা, কাঁঠাল প্রসাদে দেবেন। সাদা বা হলুদ ফুল বা ফুলের মালা নিবেদন করবেন শ্রী বিষ্ণুকে। রবি শস্য বা চালের তৈরি যে কোনো খাবার বর্জন করবেন এই দিন। মিথ্যা বাক্য, নিন্দা, পরচর্চা, ঝগড়া থেকে বিরত থাকবেন এই দিন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো একশো আটবার জপ করুন এই দিন যে কোনো সময়। হরে কৃষ্ণ মন্ত্রটি সারাদিন জপ করতে থাকুন। শ্রীকৃষ্ণের শত নাম শ্রবণ বা পাঠ করবেন। যোগিনী একাদশীর ব্রত পাঠ অবশ্যই করবেন। পাপ ও রোগ মুক্ত হবেন এই ব্রত পালনে। হরি বল। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।